1952 সালে বাংলা ভাষার জন্য লাখো জনতা শহীদ হয়েছিল এবং কঠোর আন্দোলন হয়ে আন্তর্জাতিক স্বীকৃতিভাবে পালন করা হয় আন্তর্জাতিক রাষ্ট্রভাষা বাংলা। সে বাংলা ভাষার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা করেছিল সেই সময় ছাত্ররা। মোহাম্মদ আলী জিন্নাহ প্রথমবার ঢাকায় আসেন এবং সেখানে এসে উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য করার স্বীকৃতি বলা হয়েছিল যে উর্দু হবে পাকিস্তান, পূর্ব পাকিস্তানের একমাত্র ভাষা। সেই ভাষার তীব্র প্রতিবাদ করেছিল বাঙালিরা। অবশেষে সে আন্দোলনে ভয়ঙ্কর রূপ নেয় এবং সেই বাংলা ভাষা আন্তর্জাতিক হিসাবে স্বীকৃতি পায়, যেটা 21শে ফেব্রুয়ারি পালন করা হয়। সেই সময় শিক্ষার্থীরাই এটা অর্জন করেছিল বা স্টুডেন্টরাই। কিন্তু আজ স্টুডেন্টরা 21শে ফেব্রুয়ারি সেখানে রাষ্ট্রপতিকে না যাওয়ার জন্য হুঁশিয়ারি দিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রপতি সেখানে গিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন শহীদ মিনারে। কিন্তু সকাল থেকে দেখা যাচ্ছে যে রাষ্ট্রপতিকে অপসারণের জন্য জোর দাবি দেওয়া হয়েছে এবং শেখ হাসিনাকে ফাঁসির দাবিতে আজও আন্দোলন করছে শিক্ষার্থীরা। আজ একটি স্মরণের দিন, আজ একটি গভীর ত্যাগ চিকিৎসার পরে আমরা রাষ্ট্রভাষা পেয়েছি, সেই দিনটা অন্তত নীরব থাকা উচিত ছিল। আজকের দিনটাই এমনটা আন্দোলন জাতি আশা করে না। ধন্যবাদ।